হ্যালো গাইজ, স্বাগতম Xnine Story র আরও একটি ফ্রাইডে কন্টেন্টে। ভিডিওটি ধারণ করেছেন munna Rehman এবং আমি আপনাদের সাথে আছি তমা। চলুন ভিডিওটি শুরু করা যাক। ধলাপাড়া ইউনিয়ন Bangladesh এর টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন পরিষদ। সর্বশেষ তথ্য অনুযায়ী এর মোট আয়তন আঠারো হাজার পাঁচশো তেইশ একর এবং ঘরবাড়ির সংখ্যা বারো হাজার একশো আটচল্লিশটি। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী এখানে মোট জনসংখ্যা তেপ্পান্ন হাজার দুইশো একুশ জন। এটি ধলাপাড়া থেকে চার কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। ইউনিয়ন পরিষদে ঢুকতেই বড় একটি গেট, চারদিকে দেয়াল চোখে পড়বে। ইউনিয়ন পরিষদের মূল কার্যালয়ে ঢোকার আগ পর্যন্ত ইটের সলিং রয়েছে। সামনে মোটামুটি বড় একটা মাঠের মতো খোলা জায়গা। এখানে গ্রামের ছেলেপেলেরা ক্রিকেট এবং র্যাকেট খেলে থাকে। ধলাপাড়া ইউনিয়ন পরিষদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাহাতুদ্দিন সারোয়ার রিজভী। যদিও এটা ধলাপাড়া ইউনিয়ন পরিষদ, কিন্তু এই পরিষদটি স্থাপিত হয়েছে শহর গোপিনপুর ওয়ার্ডে। এই ওয়ার্ডের বর্তমান মেম্বার শহীদুল ইসলাম। এই ইউনিয়ন পরিষদের কম্পিউটার হিসাব সহকারী বর্তমানে রয়েছে রুবেল এবং লিমন। এই ইউনিয়নের বর্তমান সচিব রফিকুল খান ইসলাম। এখানে কর্মরত আরও গ্রাম পুলিশ রয়েছে, কয়েকটার নাম উল্লেখ করা হলো। জুহু আরিফ সহ আরও বেশ কয়েকজন গ্রাম পুলিশ। এখানে প্রাকৃতিক পরিবেশটাও খুব সুন্দর। চারদিকে গাছপালা, ইউনিয়ন পরিষদের পিছনে গাছ, সামনে গাছ, একদম মনোরম পরিবেশ। এই ইউনিয়ন পরিষদটি দুইতলা বিশিষ্ট। এখানে যে আপনারা ভাঙ্গা ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পুরনো পরিষদ। পরিষদের সামনে বড় একটি গাছ রয়েছে, এটার জন্য জায়গাটা আরও সুন্দর দেখা যায়। ইউনিয়ন পরিষদ বিভিন্ন সেবা প্রদান করে, যেমন কৃষি ও প্রাণী সম্পদ সেবা, স্বাস্থ্য সেবা, শিক্ষা সেবা, ভূমি অফিস, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র সহ আরও অনেক সেবা প্রদান করা হয়। এখানে আবহাওয়ার জন্য একটি ডিজিটাল মিটারও রয়েছে। এছাড়াও পরিষদে নয়জন সাধারণ সদস্য এবং তিনজন সংরক্ষিত মহিলা সদস্য রয়েছেন। আপনাদের কাছে শুধুমাত্র উপস্থাপন করব এই ইউনিয়ন পরিষদের বিষয় সম্পর্কে। গতানুগতিক ডিজাইনে করা ইউনিয়ন পরিষদ। এটি অবস্থিত শহর গোপিনপুর বাজার, দক্ষিণ দিক থেকে সখীপুর রোডে ফাজিল মাদ্রাসার সাথেই। এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি শুক্রবারে আপনাদের সাথে।